মেয়ে দেখে ফেরার পথে ট্রেনে আলোচনা হচ্ছিল। আমি উল্টো দিকে বসে শুনছিলাম, ভালোই লাগছিল। মেয়েটি নাকি মারাত্মক টেটিয়া, মুখখোড়া এবং ননসেন্স। বিয়ে করার সে নাকি মারাত্মক একটি কন্ডিশনও দিয়েছে। এই কন্ডিশন নিয়েই তারা হাসাহাসি করছে বেশি। সবচেয়ে অভদ্র নাকি মেয়েটির বাবা মা। তারা মেয়েটিকে মানুষ করতে পারেনি, ভদ্রতা শেখায়নি, কি করে অন্য লোকের সাথে কথা বলতে হয় তা তারা হোল ফ্যামিলি জানে না। আমার ইন্টারেস্ট লেগেছে এই কারণে যে আমিও বিয়ে করব, মেয়ে খুঁজছি। ইতিমধ্যে একটি পাত্রী দেখেছিও, কিন্তু মেয়েটি আমায় অপছন্দ করেছে বলে হয়নি, সেই কারণে চাপেই আছি। কোথাও মেয়ে দেখার কথা আলোচনা হলে ভালোই লাগে। এখানে আবার ইন্টারেস্টিং শর্ত আছে। ট্রেনের ওই লোকগুলো যে গ্রাম থেকে মেয়ে দেখে ফিরছে, সৌভাগ্যক্রমে সেই গোড়াপোতা গ্রামটা আমি চিনি। গোড়াগাংনি খালের পাড়ে মদনপুর যাবার পথেই পড়ে। হঠাৎ আমার মনে হলো যে মেয়েটির কথা এরা আলোচনা করছে তাকে একবার দেখলে কেমন হয়। বিয়ে হোক বা না হোক, একবেলা দুপুরের খাওয়াটা যদি জোটে। একদিন সকালে বন্ধু নিলয়কে নিয়ে রওনা হলাম গোড়াপোতা। দেখাই যাক একবার মেয়েটা, আর শোনা যাক নিজের কানে তার অদ্ভুত শর্ত। কথায় কথায় ট্রেনের লোকগুলো মেয়েটির নাম বারবার বলছিল। এলাকায় দেখলাম প্রায় সকলেই তাকে চেনে। বাড়ি খুঁজে বের করতেও অসুবিধে হলো না। প্রায় মিনিট 10 বসে আছি, চা বিস্কুট জল কিছুই এলো না। বন্ধু নিলয় উসখুস করছে, মুখচোরা বলে কিছু বলছে না। আমারও অস্বস্তি হচ্ছে। এমন সময় মেয়ের বাবা এলেন, পিছে পিছে এলেন মেয়ের মা। আমাদের সঙ্গে কোনো ঘটক নেই বা আগে ফোন করেও আসেনি, ফলে নিজেদের কথা নিজেদেরই বলতে হবে। মনে মনে প্রস্তুতিই নিলাম। ভদ্রলোক নিজের পরিচয় দিলেন। শেষে হেসে বললেন, তোমার নাম কি বাবা? বাড়ি কোথায়? কি করো? একটু রাগ হলো, কোথায় আমি তেড়ে ফুড়ে সবকিছু জিজ্ঞেস করব, তা না উল্টে আমাকে জেরা করছে। তবু যথাসম্ভব সংযত থেকে সংক্ষেপে বললাম, আগে আমার নাম চঞ্চল বিশ্বাস, বাড়ি পায়রাডাঙ্গা কচুরিয়া, তাহিরপুর একটা স্কুলে গ্রুপ ডির চাকরি করি আমি। চোখ মুখ দেখে মনে হলো ভদ্রলোক খুশি হয়েছেন। এবার মেয়েটির মা একবার আমায় আরেকবার নিলয়কে আপাত মস্তক দেখে ছোট্ট করে হেসে মেপে জিজ্ঞেস করলেন, বাড়িতে কে কে আছেন? সত্যি কথাই বললাম। শেষে যোগ করলাম, বলছিলাম যে যদি অসুবিধে না থাকে তাহলে। মেয়েটির মা বেরিয়ে গেলেন তড়িঘড়ি। ভাবলাম এরা যেহেতু খুশি হয়েছে, এবার নিশ্চিত জল খাবার আসতেই চলেছে।
কিন্তু না, মিনিট পাঁচেক ভদ্রলোকের সঙ্গে গল্প করা হয়ে গেল। না এলো মেয়ে, না এলো টিফিন। প্রায় মিনিট 10 পরে মেয়েটি এলো। হাত জোর করে নমস্কার করে পাশের চৌকিতে বসে একদম স্বাভাবিক ভঙ্গিতে বলল, আমার নাম তরি। তরিকে দেখে আমি প্রায় চেয়ার থেকে উল্টে পড়েই যাচ্ছিলাম। ওরে বাপরে, এত ভারী সুন্দরী! তবে ওকে সুন্দর করেছে ওর মাথার চুল। এমন চুল আমি জন্ম চৈতন্য দেখিনি। এই চুল নিয়ে নড়াচড়া করা বা রাতে ঘুমানো ভারী মুশকিল হওয়ার কথা। মেয়েটির হাইট যথেষ্ট ভালো। কথা বলার সময় গালে টোল পড়ছে, দাঁতগুলো যেন মুক্ত। এ মেয়ে যে আমায় দেবে না আমি নিশ্চিত। একবার ফেল করেছি, এবার পাবো শূন্য। তরিকে দেখে কেমন যেন মনে হলো আনমনা, উদাসীন, অন্যমনস্ক, ভেতরে ভেতরে কিছু একটা যুদ্ধ চলছে। নিশ্চিত আমায় দেখে অপছন্দ হয়েছে, নইলে তো এমন হবার কথা নয়। আমি স্বাভাবিক হবার জন্য বললাম, আমার নাম চঞ্চল বিশ্বাস। নিলয়কে দেখিয়ে বললাম, ও আমার বন্ধু। অনেকক্ষণ চুপ করে থেকে একটা দীর্ঘশ্বাস নিয়ে শেষে খানিকটা আমাদের দিকে সরে জুত হয়ে বসে তরি বলল, আপনারা কি আমার সম্পর্কে কোথাও কিছু শুনে তারপরে এসেছেন নাকি? সর্বনাশ, ধরে ফেলেছে মনে হচ্ছে, কেলেঙ্কারি না হয়ে যায়। লোকগুলো যে বলছিল মেয়ে খুব টেটিয়া, এখন দেখছি তাদের কথা মিলে যাচ্ছে প্রায়। কি বললে সুবিধা হবে একটু ভাবলাম, মিথ্যে না সত্যি বলবো এটাই এখন চিন্তার। অনেক ভেবে শেষে বললাম, মেয়ে দেখতে এলে কিছু না কিছু শুনে তো আসতেই হয়। এই যেমন তোমার বাবা তোমাকে বিয়ে দেবেন, এটা শুনেই তো এলাম। আর কিচ্ছুটি শোনেননি? যেন আকাশ থেকে পড়লাম এমন একটা ভাব করে অত্যন্ত আশ্চর্য হয়ে বললাম, আর আর কি শুনবো? তোমার বিয়ে হয়নি এটা শুনেছি। আলোচনা কোন দিক গড়াবে বুঝতে না পেরে ভদ্রলোক উঠে বাইরে গেলেন। এতক্ষণে আমার যেন ঘাম দিয়ে জ্বর ছাড়ল। তরি এবার আমার দিকে সরাসরি চোখে চোখ রেখে তাকালো, যেন শত দুঃখে মুখে এক ফোঁটা হাসির রেখা টেনে শেষে বলল, আমার কোনো শর্ত নেই। এবার বলুন আপনারা কি জানতে চান? ভারী অবাক হলাম। আমরা তো এখনো পর্যন্ত কিছুই বলিনি, কিছুই জানতে চাইনি, কোনো প্রকার শর্ত নিয়ে কোনো আলোচনাই হয়নি। তবে কেন হঠাৎ করে কোনো কন্ডিশন নেই বলল? তবে কি ও ক্ষতবিক্ষত? পাত্রপক্ষের কাছে একটা প্রস্তাব রেখে সে অপমানিত, ব্যথিত? কেউ কি আঘাত করেছে খুব? তবে কি ওর বাবা মা ওর সঙ্গে সহমত নয়, অথবা পাড়া প্রতিবেশীরা?
না জেনে বুঝে এসে আমরাই কি ওকে অপমান করে আঘাত করে ফেললাম? অথবা এইমাত্র মিথ্যে বলে তরিকে অপমান করলাম? ট্রেনের লোকগুলোর কাছে কন্ডিশন শুনেই তো এসেছি, ডাহা মিথ্যে তো একটু আগে আমিই বললাম। তরির জায়গায় আমি হলে আমারও খুব কষ্ট হতো। জেনে বুঝে মেয়েটাকে কষ্ট দেওয়া ঠিক হয়নি। একটু হালকা হওয়ার জন্য দুঃখিত হয়েই বললাম, তুমি ঠিকই ধরেছ। ট্রেনের মধ্যে একদল লোক তোমার কথা আলোচনা করতে করতে যাচ্ছিল, ওটা শুনেই আমি এসেছি। আসলে তোমার প্রস্তাবটা আমার ভালোই লেগেছে। তরির চোখ মুখ মুহূর্তে যেন 180 ডিগ্রি পাল্টে গেল। ঝলমল করে উঠল মুখখানি, চোখের কোণটা চিকচিক করে উঠল জলে। হেসে চোখ মুছে বলল, ছাড়ুন তো সব, পাগলামি করে বলে ফেলেছিলাম। সত্যি বলছি, আমার আর কোনো শর্ত নেই। মেয়েদের কোনো শর্ত থাকতে নেই। এত সময় পরে কৌশিক প্রথম মুখ খুলল। ও বলল, তুমি বলেছ তোমার বাবা বিয়েতে বরযাত্রীদের শুধু কফি খাবার খরচ দেবেন, আর কিছু না। এটা জেনেই কিন্তু চঞ্চল এসেছে। তুমি আরও বলেছ যেসব বন্ধুরা সঙ্গে আসবে তারা জোট বেঁধে হানিমুনের খরচ দেবে, তাই না? তরি কৌশিকের কথায় যেন লজ্জা পেল। মাথা নিচু করে আবার বলল, ছাড়ুন তো ওসব, এমন এমন গো ধরে থাকাটা ঠিক নয়, মেয়েদের তো নয়। এই সামান্য একটা ঘটনা ওকে যে কতটা নাড়িয়ে দিয়ে গেছে এখন বোঝা যাচ্ছে। তরি অবান্তর কিছুই বলেনি, এটা ঠিকই। কেন একগাদা বরযাত্রীকে বিয়ের সময় খাওয়াতে হবে? মেয়ের বাবার সামর্থ্য থাক বা না থাক, সামর্থ্য থাকলেই খাওয়াতে হবে, তাই বা কেন? যারা আনন্দ করতে আসছে তারা নিজেদের পয়সায় খাক, মেয়েদের তো নয়। মেয়েদের কোনো শর্ত থাকতে নেই। কথাগুলো খুবই কষ্টের, গভীর ব্যথার বহিঃপ্রকাশ। কিন্তু এত সহজে তরি ভেঙে পড়ল, সরে গেল তার জায়গা থেকে। কেন? এতটাই দুর্বল চিত্তের, দৃঢ় নয় ভেতরে ভেতরে। এবার কষ্ট পেলাম আমি। অনেক আশা নিয়ে এসেছিলাম সকালে ঝরে যাওয়া ফুলের মতো একটি মেয়েকে দেখে, তার পরাজয় দেখে, তার স্বপ্নের মৃত্যু দেখে ভেতরটা কেমন ভেঙে চুরমার হয়ে গেল মুহূর্তে। অনেকক্ষণ চুপ করে বসে থেকে শেষে উঠে দাঁড়িয়ে বললাম, শুধু তুমি নয়, আমিও হেরে গেলাম আজ। তোমার পরাজয় দেখে খুব কষ্ট পেয়েছি। চলি, ভালো থেকো তোমরা। আমার সঙ্গে সঙ্গে তরিও উঠে দাঁড়ালো। বেশ খানিকক্ষণ চুপ করে থেকে শেষে ধীরে ধীরে বলল, আপনিও কিন্তু আমায় অপমান করে চলে যাচ্ছেন। মেয়ে দেখতে এসে কোনো কিছু জিজ্ঞাসা না করে চলে যাওয়াটা অন্তত মেয়েটাকে অপমান করা হয়।
নিলয় আমার হাত ধরে টেনে বসিয়ে দিয়ে বলল, এই বস, এত ছটপট করছিস কেন? আমি নিলয় নয়, তরির চোখে চোখ রেখে বললাম, বসতে পারি, তুমি যদি তোমার কন্ডিশনে অনড় থাকো, যদি আমার চোখে চোখ রেখে বলতে পারো ট্রেনের ওই লোকগুলোকে যা বলেছিলে, যেভাবে বলেছিলে। এবার তরি চোখ তুলে চাইল, চোখ দুটো কেমন ছলছল করছে। একটুখানি হেসে অনেক কষ্টে বলল, আমার খুব ইচ্ছে আপনাদের একটু কফি খাওয়াবো, খাবেন? আমি বসতে বসতে হাসতে হাসতে বললাম, খাবো। তরি অনেকক্ষণ চুপ করে বসে রইল, কি যেন ভাবল। শেষে হাতের রুমালে দু চোখ মুছে আমাদের দিকে চেয়ে হাসল। শেষে ধীরে ধীরে উঠে দাঁড়িয়ে বলল, আপনারা বসুন, আমি এক্ষুনি আসছি, পালাবেন না যেন। শেষ হলো আজকের গল্প তরি। গল্পটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।